চাইলে রিসার্চ পেপারটি আমি দিয়ে দেবো, পিডিএফটা আমার থেকে সংগ্রহ করে আপনারা স্টাডি করতে পারেন।
Use yoga to keep fit from the high Himalayas to the warships in the ocean. Modern yogis are hooked up to high-tech instrumentation and their heart rate, ECG, breathing pattern and nerve transmission are all recorded. Research Institute has been researching and studying.
অনুলোম বিলোম প্রাণায়াম বা এই ব্রিদিং টেকনিক প্রত্যহ অভ্যাস করলে আপনার ডায়াবেটিস হিলড হবে। আপনারা যারা ইনসুলিন ন্যাচারালি আপনাদের বডিতে প্রডিউস হয় না, বাইরের থেকে ইনটেক হচ্ছে, বাইরের থেকে ইনজেক্ট করতে হয়, অবশ্যই কিন্তু এই প্রাণায়াম করবেন। আপনারা যারা অ্যাস্থমা রোগে ভুগছেন, শ্বাসজনিত সমস্যা, আপনারা যে সমস্ত ব্যক্তিগুলো আর্টারিতে ব্লকেজ আছে, কোলেস্টেরলের কারণে কষ্ট পাচ্ছেন, আপনাদের যারা উচ্চ রক্তচাপের সমস্যা আছেন, high blood pressure, high blood প্রেশারের কারণে আপনি দীর্ঘদিন মেডিসিন খাচ্ছেন, ওভারডোজ নিচ্ছেন, তাও আপনি রেজাল্ট পাচ্ছেন না, এই প্রাণায়াম অবশ্যই করবেন। মাথা যন্ত্রণার রোগ আছে, মাথা যন্ত্রণার জন্য আপনি প্রায়ই কষ্ট পান, প্রায়ই আপনাকে এই সমস্যাটা ফেস করতে হয়। যে ব্যক্তিরা গ্যাসের সমস্যায় ভুগছেন, আপনি খাওয়া দাওয়া টাইম মতো করছেন বা না খেয়ে থাকছেন, সেগুলোও যেমন মেনটেন করতে হবে, তার পাশাপাশি এই ব্রিদিং টেকনিক অবশ্যই করতে হবে। স্কিনের রোগ আছে, স্কিনের যে কোনো ধরনের অসুখ আপনি ভোগেন না কেন, যে কোনো ধরনের স্কিনের সমস্যা হোক না কেন, আপনার মানসিক স্বাস্থ্য ঠিক নেই, মনে সর্বদা কষ্ট, আপনি সর্বদা অশান্তিতে ভুগছেন এমন রুগী, প্রায়ই আপনার ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগার আপনার সমস্যা আছে, তার কারণে আপনার কফ জমছে, কফের কারণে আপনি কষ্ট পাচ্ছেন এমন ব্যক্তিরা, হার্টের প্রবলেম আছে, হার্ট রিলেটেড রুগী যারা, হার্টের সমস্যায় আপনারা যারা ভুগছেন, অবশ্যই করে এই প্রাণায়াম বা এই ব্রিদিং টেকনিকটি প্রত্যহ অভ্যাস করবেন। ক্যান্সার সহ কঠিন থেকে কঠিনতম রোগকে এই প্রাণায়াম দীর্ঘ সময় ধরে, একটু বেশি সময় ধরে আপনারা যদি নিরন্তর অভ্যাস করেন, দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং এই সমস্ত রোগগুলোকে আপনার প্রতিরোধ করতেও সাহায্য করবে। চলুন এবার আরও জানি কি কি স্বাস্থ্য উপকার আমরা পাবো এই অনুলোম বিলোম প্রাণায়াম প্রত্যহ অভ্যাসে। আমাদের অনুলোম বিলোম প্রাণায়াম অভ্যাস করলে কনসেন্ট্রেশন ইমপ্রুভ করে, ভাইটালিটি ইনক্রিজ করে। সুতরাং সমস্ত রোগের হিলিংয়ের জন্য অবশ্যই এই প্রাণায়াম অভ্যাস দরকার। যাদের মনের স্থিরতা দরকার, মন অশান্তিতে ভুগছে, স্ট্রেস অ্যাংজাইটি কম করতে চান, মন ও শরীরকে শান্ত করতে চান, অবশ্যই এই প্রাণায়াম করবেন। এই প্রাণায়াম আমাদের গভীর শ্বাস প্রশ্বাসের দ্বারা লাং ফাংশনকে ডেভেলপ করে। তাই ব্রিদের জন্য বেশি বেশি করে অক্সিজেন আমাদের শরীরে প্রবেশ করতে পারে এবং কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যেতে পারে। তাই আমাদের শরীর স্ট্রং হয়, শক্তিশালী হয়। যে সমস্ত ব্যক্তি শরীরকে মজবুত করতে চায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চায়, অবশ্যই এই প্রাণায়াম করতে হবে। এই প্রাণায়ামের সাহায্যে আমাদের মনের উদ্বেগ কমে, আমাদের মনের সাথে সম্পর্কিত হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডার্সগুলোকে হিলিং করে। ইডা অ্যান্ড পিঙ্গলা নাড়িকে ব্যালেন্স করতে সাহায্য করে এই প্রাণায়াম। প্যানিক এনার্জি চ্যানেলসগুলোর যে ব্লকেজ হয় সেগুলো দূর করে, সেই কারণে এটা আধ্যাত্মিক জাগরণেও সাহায্য হয়। যাদের নার্ভাস রিলেটেড সমস্যা আছে, নার্ভাস ইস্যুজ আছে, নিউরো প্রবলেম আছে, এই প্রাণায়াম অবশ্যই করবেন, কারণ এই প্রাণায়ামের দ্বারা আমাদের নার্ভাস সিস্টেমকে টোন্ড করা যায়, শক্তিশালী করা যায়। এই প্রাণায়ামের দ্বারা আমাদের কনসেন্ট্রেশন ইমপ্রুভ হয়। তাই মনঃসংযোগ বৃদ্ধি করতে স্টাডিতে স্টুডেন্টদের জন্য কিন্তু এই প্রাণায়াম বেশ উপকারী। এছাড়াও হাইপার টেনশন রিলিভ করে এবং মাস্কিউলার হেলথকে ডেভেলপ করে, মাসেলকে শক্তিশালী করে, সুস্থ করে। এই ব্রিদিং প্র্যাকটিসের আদর্শ সময় সকালে খালি পেটে, তরতাজা সুন্দর পরিবেশে, তরতাজা সম্পূর্ণ শুদ্ধ পরিবেশে।